বাস্তু মেনে বাড়িতে লাগান বজরংবলীর ছবি, সরে যাবে দুর্ভাগ্য, কেটে যাবে সংকট, বয়ে যাবে অর্থের বন্যা, আর ঘরে ফিরবে সুখ শান্তি। নমস্কার প্রিয় দর্শক, আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব তা আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছেন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। ভক্তি ও বীরত্বের প্রতীক হলেন Hanuman বা বজরংবলী। হিন্দু ধর্মে বজরংবলীর পুজো করার রীতি প্রচলিত আছে। ঘরেও অনেকে বজরংবলীর ছবি টাঙিয়ে রাখেন। ঘরের কোথায় হনুমানের কেমন ছবি লাগানো বাস্তুমতে শুভ তা আজ জেনে নেব। শাস্ত্রমতে বজরংবলী হলেন বাল ব্রহ্মচারী এবং এ কারণে তার ছবি শয়নকক্ষে কখনো লাগানো উচিত নয়। তার পরিবর্তে বাড়ির ঠাকুর ঘরে বা অন্য কোনো পবিত্র স্থানে ছবি রাখা শুভ। পবনপুত্র ও রামভক্ত বজরংবলী কলিযুগের দেবতা। বজরংবলীকে সাক্ষাৎ ও জাগ্রত দেবতা বলে মনে হয়। বজরংবলীকে খুব শীঘ্র প্রসন্ন করা যায়। তার পুজোর উপায়ও সরল। Hanuman ভক্তি কিছু বিশেষ নিয়ম রয়েছে। এই নিয়মগুলিকে কঠিন মনে করা হয়। বজরংবলীর উপাসনা যত সহজ ততই কঠিন। বজরংবলীর সাধনায় ভক্তদের ব্রহ্মচর্য পালনের পাশাপাশি উত্তম চরিত্রের দিকেও নজর রাখতে হয়। বজরংবলী সাধনা করলে জীবনের সংকট দূর হয় এবং মনে সুখ শান্তির বসবাস শুরু হয়। বজরংবলী সাধনা করলে মন, বুদ্ধি ও বিদ্যা লাভ করা যায়। যে বাড়িতে বজরংবলীর ছবি থাকে এবং নিয়মিত তার পূজা করা হয়, সেখানে শনিদোষ, পিতৃদোষ ও ভূত পিশাচের ভয় ও দোষ থাকে না। বাড়িতে কোথায় এবং কিভাবে বজরংবলীর ছবি লাগানো উচিত তারও কিছু নিয়ম রয়েছে। ভূত প্রেত ইত্যাদি থেকে বাঁচার জন্য বাড়িতে যদি নেতিবাচক শক্তির প্রভাব থাকে তাহলে বজরংবলীর ছবি, শক্তি প্রদর্শন মুদ্রার ছবি লাগানো উচিত। প্রবেশদ্বারের উপর পঞ্চমুখী হনুমানের ছবি লাগাতে পারেন। এছাড়া এমন জায়গায় এই ছবি লাগাতে পারেন যেখানে সকলের নজর পড়ে। এমন করলে পরিবারে কোনো খারাপ শক্তি প্রবেশ করতে পারে না। পঞ্চমুখী বজরংবলী। বাস্তুবিজ্ঞান অনুসারে পঞ্চমুখী হনুমানের ছবি যে বাড়িতে থাকে সেখানে উন্নতির পথে সমস্ত বাধা দূর হয় এবং ধন সম্পত্তি বৃদ্ধি পায়। আর বাড়ির ভুল দিকে জলস্রোত থাকলে তার কারণে পরিবারের বাস্তুদোষ উৎপন্ন হয়। এই বাস্তুদোষের ফলে পরিবারে শত্রু বাধা, অসুস্থতা ও মনোমালিন্য দেখা দেয়। এই দোষ দূর করার জন্য বাড়িতে পঞ্চমুখী হনুমানের ছবি লাগানো উচিত। এই জলস্রোতের দিকে দক্ষিণ পশ্চিম দিকে হনুমানের এই ছবি রাখুন।
বৈঠকখানায় Hanuman এর এই ছবিটি লাগিয়ে রাখতে পারেন। বাড়ির পাঠাগারে রাম দরবারের ছবি লাগান, যেখানে Hanuman রামের পাদদেশে বসে রয়েছেন। এছাড়া বৈঠকখানায় panchamukhi Hanuman বা পর্বত তুলে রাখা বজরংবলীর ছবি লাগাতে পারেন। পর্বত তুলে রাখা Hanuman এর ছবি বাড়িতে লাগ রাখলে পরিবারের সদস্যের মধ্যে সাহস, বল এবং বিশ্বাস ও দায়িত্ব উন্নতি হয়। এর ফলে ব্যক্তির কোনো পরিস্থিতিতে ভয় পায় না। কঠিন পরিস্থিতিও খুব ছোট বলে মনে হয় এবং শীঘ্র তার সমাধান হয়ে যায়। এবার জানব উড়ন্ত বজরংবলীর ছবি। এমন ছবি বাড়িতে রাখলে উন্নতি ও সাফল্য লাভ থেকে কেউ আটকাতে পারে না। উড়ন্ত Hanuman এর ছবি জীবনে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করে এবং সাহসের সঞ্চার করে। এর প্রভাবে সাফল্যের পথ আরও প্রশস্ত হয়ে উঠবে। রামভক্ত করতে থাকা বজরংবলী, এই চিত্র বাড়িতে থাকলে ভক্তি ও বিশ্বাসের সঞ্চার হয়। এই ভক্তি ও বিশ্বাসই সাফল্যের একমাত্র ভিত্তিপ্রস্তর। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিও, আর ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। ধন্যবাদ। আপনার দিন শুভ হোক।